নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন অতীতের বিখ্যাত খেলোয়াড় তরুণ বসু। নতুন করে পরিচয় দিতাম না, আজকে টুপিটা নেই, টুপি পরেই উনি খেলতেন। আমি একেবারে তরুণদা আপনার কাছ থেকে জীবনের গোড়ার কথা এবং এই যে স্টাইল, যেটা সবচেয়ে স্টাইলিশ গোলকিপার বলা হতো, সর্বকালের সেরা গোলরক্ষক, টুপি পরে আপনি খেলতেন, এটা কি শুধুই রোগের রোদ এড়ানোর জন্য না অন্য?
না, আমার বড় বড় চুল ছিল, সেটা আটকাবার জন্য, যাতে সামনে না চলে আসে। তার আগে আমি মেয়েদের যে কোপায় জালি পরতো, সেই জালি পরে খেলতাম।
খোপার জালি, এটা কত সালের কথা?
ওই টুপি পরার আগে ওই জালি পরেই খেলতাম, কারণ আমার বড় চুল ছিল তো চোখের সামনে চলে আসতো, এটা আটকাবার জন্য।
তরুণ তরুণদা আপনার ফুটবল জীবনের একেবারে গোড়ার কথা।
কোন জায়গায় যাবো, একদম গোড়া কোন জায়গায় যাবো?
হ্যাঁ,
আন্ডার হাইট থেকে ফুটবল খেলা।
স্কুল আন্ডার হাইট স্কুল টুর্নামেন্ট, বেঙ্গলের হয়ে জুনিয়র বেঙ্গল, ইন্ডিয়া ক্লাব,
আমি ওই প্লেয়ার্স কর্নার থেকে স্টার্ট করেছিলাম আন্ডার হাইট। আমাদের মোহন সিং ছিল, আর জাহাঙ্গীর সাত্তার বলে একজন ছিল, ভালো ভালো প্লেয়ার ছিল। পান্ডুলি বলে একজন ছিল, আপনারা তাদের চিনবেন না, এর মধ্যে মোহন সিংকে চিনবেন। এই দিয়ে আমার আন্ডার হাইটে খেলা শুরু হয়েছে।
তারপর
তারপর আস্তে আস্তে দেখলাম খেলাটা, আগে বুঝতাম না যে এই যে ফার্স্ট ডিভিশন যে খেলে বা যে পরের মাঠে যে খেলা হয়। আগে আমি যখন রহড়া রামকৃষ্ণ ছিলাম, আমার ধারণা ছিল যে মাঠটা রিলে শুনতাম মহারাজের ঘরে বসে, মাঠটা এখান থেকে দিল্লি অবধি হবে আর বলগুলো বিরাট সাইজ হবে, এই ধারণা ছিল। তারপরে একবার রহড়া রামকৃষ্ণের মাঠে ইস্টার্নের ভাষায় ইস্ট বেঙ্গলটা এক্সিবিশন ম্যাচ খেলালো, সেখানে দেখলাম ওই আমাদের মাঠেই খেলছে। আমরা তখন ধারণা যে ফুটবলটা এই মাঠেই খেলা হয়। তার আগে আমার ধারণা অমনি ছিল।
আপনার ফুটবল কেরিয়ারের সেরা বছর কোনটা?
বলতে হবে না, গোলকিপার সেরা বছর থাকে না, কোনো গোলকিপার সেরা বছর বলে কিছু থাকে না।
কিন্তু
গোলকিপার গোল খাবে, গোল আটকাবে, এইটাই গোলকিপার।
খুব থ্যাঙ্কলেস পজিশন, খুব থ্যাঙ্কলেস পজিশন।
হ্যাঁ,
আপনি দশটা ভালো সেভ করেছেন, একটা খারাপ গোল খেয়েছেন, সেটা নিয়ে হইচই হয় বেশি।
সেই যেটা বলো তো, এই নিয়ে বলার কিছু নেই।
তরুণদা, আপনি যেটা বলছিলেন যে সারা মরশুম ইস্টবেঙ্গলে একটাই গোলকিপার ছিল, সেকেন্ড গোলকিপার বলে ছিল না, সেই সালটা কি সেভেন্টি থ্রি ওই
খুব সম্ভব সেভেন্টি সিক্স হবে, ফাইভ কি সিক্স হবে, ফাইভ বা সিক্স, ফাইভই হবে, five।
seventy five seventy five একটা ল্যান্ডমার্ক ইয়ার ইস্টবেঙ্গলের ক্ষেত্রে, কারণ মোহামেডান স্পোর্টিংয়ের টানা ছ বছরের রেকর্ড ভেঙে দিয়েছিল। আপনার সেই ম্যাচ আছে যেটা হাবিব দল তুলে নিল, মোহামেডান স্পোর্টিং সেবার দুর্দান্ত দল ছিল, হাবিব আকবর চলে গিয়েছিল, লতিফুদ্দিনরা ছিল, মোহনবাগান শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হয়ে যায়, রানার্স হয় এক পয়েন্টের জন্য, ইস্টবেঙ্গলই চ্যাম্পিয়ন হয়। লিগে শ্যামথাপা গোল করেছিল জয়সূচক গোলটা। ওই ম্যাচটা নিয়ে কিছু বলবেন, এবং তারপরে আইএফএ শিল্ডের যে ম্যাচ সেইটা।
খুব ভালো লোককে জিজ্ঞেস করেছে, আমার খেলার পর খেলা কোনোদিন মনে রাখিনি, খেলার আগে খেলার কথা মনে রাখতাম, মাঠে নেমে মনে থাকতো। খেলার পর আমি খেলার কথা কোনোদিন মনেই রাখিনি। আপনি জানেন আমার একটা বদ অভ্যেস ছিল, বার টু বার খেলতাম আমি, সেটা আর খুলে বললাম না।
হ্যাঁ, ক্রিকেটও তো খেলতে, ক্রিকেটও তো খেলতে।
হ্যাঁ, ক্রিকেট খেলতাম, তেমন কিছু খেলিনি, খেলেছি ক্রিকেট খেলেছি আমি। ওয়ারি ক্লাবেও এক বছর ছিলাম,
হ্যাঁ,
ওয়াইএমসিএতে দু বছর খেলেছি।
ভাস্কর গাঙ্গুলি কে জায়গা ছেড়ে দিয়েছিলেন ইস্টবেঙ্গল ক্লাব,
কেউ কারো জায়গা ছাড়ে না, জায়গা যে যা তৈরি করে না, ভুল কথা না।
কিন্তু আপনি তো ভাস্করকে হাতে ধরে নিজে আবার ফিরি।
আমি জায়গা মোটেই ছাড়িনি, ভাস্কর নিজে নিজের জায়গা নিজেই করে।
ভাস্কর দা এটা বলেন যে তরুণ।
ভাস্কর বললে বলুক, আমি মনে করি না, নিজের জায়গা সেই করে নিচ্ছে।
আচ্ছা তরুণ দা, এখন খেলাটা দেখেন না কেন? বিরক্তি না অভি?
আমার খেলা দেখা কোনোদিনই ইচ্ছে ছিল না, দেখতামও না। আমি খেলতে ভালো লাগতাম, খেলা দেখা স্টার্ট করে ওই আমাদের এই প্রথম যখন খুব ছোটো ছিলাম রহড়া রামকৃষ্ণ মাঠে, আর তারপরে লেকের মাঠে খেলা দেখতাম। এই দেখে আমার খেলা ইন্টারেস্ট। আমি খেলার পরে খেলাটা ভুলে যাওয়ার চেষ্টা করতাম, এটা আমার অভ্যেস চিরকালে।
তরুণ দা, আপনারা আরো ইন্ডিয়া টিমের হয়ে খেলতে পারতেন, যেটা একটু আগে বলছিলেন যে সুযোগ সুবিধা যদি বেটার থাকতো।
ওই মাফ করবেন, ওই জায়গাটা আমাকে নিয়ে যাবেন না, অনেক বাজে বাজে কথা বেরিয়ে আসবে মুখ থেকে।